সালাম আলাইকুম। আজ 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ফেনী সরকারি কলেজের সকল ছাত্রছাত্রী সহ সর্বস্তরের মানুষকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই যদি একটু ইতিহাসটা বলি যে 1971 সালের যে 16 ডিসেম্বর বিজয় দিবস কি শুধু আমাদের বিজয় নয়, আমাদের বিজয় ইতিহাস যদি আমরা একটু দেখি, 1947 সালে যে ব্রিটিশের শাসনের পরে 200 বছরের শাসনের পরে যে বিজয় যে আমরা 1947-এ হয়েছিল, এরপরে আমাদের 52 ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান এবং 71-এর মহান স্বাধীনতা আন্দোলন সহ আমরা এই 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং কি সর্বশেষ 24-এর যে গণ অভ্যুত্থান, সেই সকল শহীদদের স্মরণ করছি এই বিজয় দিবসে। এবং কি সব বাংলাদেশের সর্বস্তরের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, মানুষ যেন যে সৎ এবং কি সত্য কথা বলতে মানুষ দ্বিধাবোধ করে না, এমনকি এটা সাহসের সাথে সত্য এবং এই সঠিকের পক্ষ থাকে, ঠিক আছে কিনা? কারণ হচ্ছে দেখি মানুষ যখনই অন্যায়, তারপরে অনাচার, তারপরে হচ্ছে দেখি আপনার বৈষম্য শিকার হয়েছে, তখনই মানুষ যখনই দাঁড়িয়েছে ঘুরে, তখনগুলো এই ইতিহাসগুলোই বাংলাদেশের ইতিহাসে কিন্তু বলা হয় বা এবং কি বিশ্বেরও ইতিহাসে বলা হয় যে বিভিন্ন সময়ের ইতিহাসগুলো। আসলে আমাদের সবগুলাই দিনকেই আমরা আসলে সত্যের পক্ষে কাজ করা দরকার, বৈষম্যের বিপক্ষে কাজ করা দরকার। এবং কি এই যে বিগত স্বৈরাচারী আন্দোলন সহ যতগুলো আন্দোলন হয়েছে এবং কি আগামীতে যাতে আমাদের বাংলাদেশটা শুধু শান্তির একটি দেশ পরিণত হয়, আমাদের ক্যাম্পাসগুলো যাতে একটি সুশৃঙ্খল সন্ত্রাসমুক্ত ক্যাম্পাসে পরিণত হয়, এ বিষয়ে সকল ছাত্র সমাজ এবং সকল মানুষকে আমাদের সহযোগিতা করতে হবে। এবং কি এই বিজয়কে ধারণ করে আমাদের আগামীতে যাতে কোনো আন্দোলন বা কোনো এই যে অভ্যুত্থানে যাতে প্রয়োজন না হয়, সেই আলোকে সবাইকে সচেতন থেকে আমাদের যে দেশকে নিয়ে যে সব বহিরাগত ষড়যন্ত্র আছে সেগুলো মোকাবেলা করার জন্য উদাত্ত আহ্বান জানাবো সকল মানুষকে। এবং কি সবাইকে একে অপরের পাশে থেকে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে সুন্দর বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সবাইকে হাতে হাত রেখে কাজ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।